আসসালামু আলাইকুম এভরিওন আমি শাহাদুল হুসাইন আপনারা জানতে চাচ্ছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভবন ও কক্ষণ সহ অ্যাডমিট কার্ডটি কবে থেকে ডাউনলোড করা যাবে এ সংক্রান্ত বিষয়ে জানতে চাচ্ছিলেন এ বিষয়ে আমি কিছু আপডেট তথ্য পেয়েছি তা আপনাদের সামনে উপস্থাপন করব ফার্স্ট অফ অল আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ওয়েবসাইট এখানে ক্লিক করতে হবে ক্লিক করার পর নিচে স্ক্রল করে দেখতে পারবেন যে আপনার ওয়েবসাইটে দেখাচ্ছে যে এ ইউনিটের এডমিট কার্ড ও ভবন ও কক্ষণ অংশহ আগামী ষোলো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করা যাবে সো আপনারা কালকে থেকে আপনাদের নির্ধারিত এডমিট কার্ডটি ভবন এবং কক্ষণ অংশ ডাউনলোড করতে পারবেন আরও আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Thank you everyone.